হাই ফ্রেন্ডস, সবাই ভালো আছে তো? আমরা এখন যাচ্ছি একটা স্কুলের প্রোগ্রামে। দেখো সায়ন ভাইও তোমাদের রেডি হয়ে গেছে, সায়ন বাবুও ওই দেখো হাই করছে। এই দেখো টোটো করে আমরা চলে যাচ্ছি। দেখো আমরা এই পৌঁছে গেছি স্কুলেতে। এটা হচ্ছে দফরপুর অন্নপূর্ণা শিশু ভবন। দেখো কিরম ভিড় হয়েছে। আজকে ওদের হচ্ছে বাৎসরিক প্রোগ্রাম, সেই জন্যই আমরা গিয়েছিলাম। সায়ন্তিকা তো ওই স্কুলেই পড়ে, সায়ন্তিকাকে চেনো নিশ্চয়ই। দেখো ওর প্রোগ্রাম আছে আজকে, সেই জন্য আমরা এসেছি। দেখো সায়ন ভাইও একদম চারদিকে চাওয়া করে দেখছে। দেখো ওই যে স্কুলের নাম এটা দফরপুর অন্নপূর্ণা শিশু শিক্ষা ভবন। দেখো এটা ভেতরের পজিশনটা, যেখানে বসার আসন করেছে দর্শকদের, সেই জায়গাটা। দেখো প্রোগ্রামে শুরু হচ্ছে।
খোলো বাঁশি শুনে শুনে আকাশ খুশি হলো, ঘরেতে আজ বিয়ে রবে গো। খোলো খোলো দুয়ার খোলো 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 দুয়ার খোলো।
আমার পুতুল সোনা তাকে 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 তানা না তানা না তানা না তানা না রে দা তু না তু তানা না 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 নাচে তো দেখি আমার পুতুল সোনা। সাইবেরিয়া থেকে এসেছে ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো ভল্লুক। সাইবেরিয়া থেকে এসেছে ভল্লুক, আফ্রিকা থেকে এলো কালো জাদু। নাচ দেখি ওরা খুশি হলে ঢেলে দিয়ে যাবে যে তোকে কখনো সোনা দানা। নাচ দা তু না তু না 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 নাচে তো দেখি আমার পুতুল সোনা। নাচ দা তু না হেই হেই তা থেই তা থেই তা তা থেই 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 তা থেই তা থেই তা থেইয়া থেইয়া তা। নাচে না কথা বলে নাচে কথা, মণিপুরি কুচিপুড়ি দেখে যাবে লোক। নাচে না কথা বলে নাচে কথা, মণিপুরি।
প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে ঘুরে বেড়াও কিসের আশাতে। হলুদ সবুজ লালে নীলে আলপনা আঁকা, এই জগতে সবার সেরা তোমারই কথা। হলুদ সবুজ লালে নীলে আলপনা আঁকা, এই জগতে সবার সেরা তোমারই কথা। কি করে আমি হব তোমার মতো? তুমি শেখাতে ও প্রজাপতি প্রজাপতি রঙিন পাখাতে, ফুলে ফুলে ঘুরে বেড়াও কিসের আশাতে। তোমার ছবি আঁকবো আমি সামনে তোমার চোখ করে দেখব সব উড়ে যাও। তোমার ছবি আঁকবো আমি হয় না তোমার ঘোড়া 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 ধুম উঠা के घोड़ा, लकड़ी की काठी काठी पे घोड़ा, घोड़े की दुम पे जो मारा हथौड़ा, दौड़ा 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 घोड़ा दुम उठा के दौड़ा। घोड़ा पहुंचा चौक में, चौक में था नाई, घोड़े जी की नाई में हथियार जो बनाई। घोड़ा पहुंचा चौक में, चौक में।
দেখো বন্ধুরা, ত্রিবাবু কিরম পোজ দিচ্ছে।
जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नन्ना मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय जय हिंद जय हिंद। रास्ते पे चलूंगा ना डर डर के, चाहे मुझे जीना पड़े मर मर के। मंजिल से पहले ना लूंगा कहीं दम, आगे ही आगे बढ़ाऊंगा कदम। दाहिने बाएं दाहिने बाएं नन्हा मुन्ना राही हूँ, देश का सिपाही हूँ, बोलो मेरे संग जय हिंद जय हिंद जय हिंद जय हिंद जय हिंद। नया है जमाना मेरी नई है डगर, देश को बनाऊंगा मशीनों का नगर। भारत किसी से रहे।
দেখো প্রোগ্রামে গিয়ে ত্রিভা ত্রিবাবু আমাদের কি করছে দেখো, তার ছোট দিদি এটা সায়ন্তিকা, ওর প্রোগ্রাম আছে একটু দেরিতে আছে, সেই জন্য কিরম উঠছে আর নামছে দেখো, খেলা করছে। বাচ্চাগুলো দেখেছো কি সুন্দর প্রোগ্রাম করছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর নাচ বলো আবৃত্তি বলো কি সুন্দর করছে বলো। দেখো আমরা সবাই মিলে বসে আছি প্রোগ্রাম দেখছি।
परवाह क्या उसका रब कैसा है या कैसा तेरा है, धरती अंबर सितारे उसकी नजरें उतारे, कल भी उससे नाराज है जिसकी रखवाली है, करता साया तेरा देवा श्री गणेश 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 देवा श्री गणेश। तेरी भक्ति का वरदान है, जो कमाए वो धनवान है, किनारे की कश्ती है वो, मेरा तुझसे जो अनजान है। युग मूषक सवारी तेरी, सब है पहरेदारी तेरी, पाप की आंधियां ना हो, कहीं ज्योति ना हारी तेरी। अपनी तकदीर का वो खुद सिकंदर हुआ रे, भूल के ये जहां रे, जिसकी सीने यहाँ रे, साथ पाया तेरा देवा श्री गणेश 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 देवा श्री गणेश। तेरी धूली का टीका किए तेरा जो भक्त तेरा जिए, उसे अमृत का है मोह क्या, हंस के कृष्णा प्याला पिए, तेरी महिमा की छाया तले काल के।
একবার বিদায় দে মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী, আমি হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। বলের বোমা তৈরি করে দাঁড়িয়েছিলাম রাস্তার ধারে মা গো, বড় লাটকে মারতে গিয়ে মারলাম আর এক ইংল্যান্ডবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। শনিবার বেলা দশটার পরে জজ কোর্টেতে লোক না ধরে মা গো, হলো অভিরামে দীপ চালান মা ক্ষুদিরামের ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। বারো লক্ষ তেত্রিশ কোটি রইল মা তোর বেটা বেটি মা গো, তাদের নিয়ে ঘর করিস মা, বউদের করিস দাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি। দশ মাস দশ দিন পরে জন্ম নেব মাসির ঘরে মা গো, তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। ও মা তখন যদি না চিনতে পারিস দেখবি গলায় ফাঁসি। একবার বিদায় দে মা ঘুরে আসি। হাসি হাসি পড়ব ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
প্রোগ্রামটা তোমরা দেখলে নিশ্চয়ই, দেখেছো বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কত সুন্দর প্রোগ্রাম করছে, কত সুন্দর নাচে ব্যায়ামে যোগাতে, দেখেছো? এমনকি যে নৃত্যনাট্যগুলো আছে সেগুলোও খুব সুন্দর ওরা করেছে। ওদের স্যার ম্যামরা খুব সুন্দরভাবে হাতে ধরিয়ে শিখিয়েছে। এমনকি ওদের মধ্যে অনেক স্টুডেন্ট আছে এমনই যারা নাচ কি জিনিস সেটাই জানে না, তাদেরকেও কি সুন্দর হাতে ধরিয়ে শিখিয়েছে। সেই জন্য আমার পার্সোনালি ওই স্কুলটা খুব পছন্দের। দফরপুর অন্নপূর্ণা শিশু ভবন স্কুলটার নাম। ওই একটা ছাদের তলায় হাতে ধরিয়ে নাচ গান আবৃত্তি নাটক, মানে ওই নৃত্যনাট্যগুলো আর কি, দেশাত্মবোধক সব কিছু কত সুন্দর শেখায়। আমি সেই জন্য পার্সোনালি স্কুলটা খুবই পছন্দ করি। আর ওদের কাজ আরও ভালো হোক, আরও স্কুলটা উন্নতি করুক, এটাই প্রার্থনা। Thank you. Comment করে জানিও আমার ভিডিও কেমন লাগে তোমাদের, আশায় থাকবো। Thank you.